যারা কিনা বিয়ে করার চিন্তা করতেছেন অথবা বিভিন্ন রকম পার্টিতে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, নিজেকে ইউনিক লাগবে, নিজেকে একটু অন্যরকম লাগবে, তারা কিন্তু অবশ্যই এগুলো নিতে পারবেন। এখানে আরো প্রচুর পরিমাণে কালেকশন আছে। আসলে কয়টা রেখে কয়টা কালেকশন দেখাবো ভাই, মাথা নষ্ট হয়ে যাবে। পুরো বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ। তাদের এখানে যত সুন্দর পাঞ্জাবি আর কোটি পাবেন আপনি রিজনেবল প্রাইসের মধ্যে, পুরো বাংলাদেশের আর কোথাও পাবেন না। এটা আমি নিজে চ্যালেঞ্জ দিলাম। আপনার কোটিগুলো একবার দেখেন ভাই, যখন সামনাসামনি ধরবেন, টেক্সচার গুলো দেখবেন, তখন আপনি বুঝতে পারবেন আসলে আমার কথা সত্য কি মিথ্যা। এইখানে যেগুলো আছে সেগুলো হচ্ছে প্রিন্টেড, ঠিক আছে, অল ওভার প্রিন্টেড। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে পাঞ্জাবি আছে। এই যে দেখেন আপনার শার্টগুলো দেখেন, যারা কিনা শার্ট পরবেন, ঠিক আছে, সিঙ্গেল শার্টও কিন্তু চাইলে আপনারা পরতে পারবেন, খুবই সুন্দর অসাধারণ। এগুলো হচ্ছে ইনার শার্ট, যারা কিনা দেখা যায় ব্লেজারের ভিতরে শার্টগুলো পরেন তাদের জন্য কিন্তু এই শার্টগুলো। তাহলে শার্ট সিঙ্গেল পিসও নিতে পারবেন, চাইলে কিন্তু কম্বো আকারেও নিতে পারবেন, মানে হচ্ছে ব্লেজার প্যান্ট এভাবে চাইলেও নিতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বর্তমানে ঢুকে যাচ্ছি unique forever শোরুমের মধ্যে। আর আপনি যখন শোরুমটাতে আসবেন, এই বিশাল বড় শোরুমটা দেখলে আপনি নিজে অবাক হয়ে যাবেন যে এত পরিমাণে কালেকশন। মানে আমি যদি 1 ঘন্টা কেন 2 ঘন্টাও সময় দিই তাও কিন্তু আপনাদেরকে আমি দেখায় শেষ করতে পারবো না। বাট ভিডিওটা আমি শর্টকাটের মধ্যে শেষ করব, কারণ হচ্ছে বাদবাকিটা আপনার নিজেরা এসে দেখে নেবেন, ঠিক আছে, কারণ ভিডিওর ফিল আর বাস্তবের ফিল কিন্তু টোটাল আলাদা। সো ঠিক আছে, শুরুতে যখন আপনারা ঢুকবেন এই সাইডে পেয়ে যাবেন আপনার ব্লেজার কালেকশন। বর্তমান কিন্তু ওয়েডিং সিজন চলতেছে, আর বর্তমানে বিয়ে উপলক্ষে কিন্তু সবাই সবাই মোটামুটি সবাই কিন্তু ব্লেজার পছন্দ করে থাকেন। সো দেখতে পাচ্ছেন কি কোয়ালিটিফুল ব্লেজার ভাই, মানে মাথা নষ্ট করা ব্লেজার। আপনি পার্টি হোক, ওয়েডিং হোক, অথবা যে কোনো সিজনাল আপনার অফিসের জন্য হোক, ব্লেজার কালেকশন কিন্তু এখানে আপনারা একেবারে কম পাবেন না। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে ব্লেজার কালেকশন আছে ভাই রে ভাই, মানে মাথা নষ্ট কালেকশন। আপনি যেই ধরনের কালেকশনই চান না কেন সকল ধরনের কালেকশন পাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আর সবচাইতে অবাক করার বিষয় হচ্ছে তাদের এইখানে যে কোয়ালিটিগুলো, এগুলো কিন্তু আপনি বাংলাদেশে অন্য কোনো কোয়ালিটির সাথে ম্যাচিং করে পারবেন না, ঠিক আছে। এইটার নাম যেমন ইউনিক, কাজেও কিন্তু তারা অলওয়েজ ইউনিক, ঠিক আছে। সো প্রচুর পরিমাণে ব্লেজার আছে। আসলে ব্লেজার দেখে আমি শেষ করতে পারবো না, বাট একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আপনার সরাসরি তাদের শোরুমে আসবেন, এসে দেখে নেবেন। সো ব্লেজার কালেকশন আছে। এখন আমরা চলুন winter collection এ চলে যাই। দেখতে পাচ্ছেন এখানে আপনারা খুবই সুন্দর কিন্তু winter collection আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে উলের মধ্যে। এন্ড দেখেন আপনারা একবার মানে ডিজাইনগুলো দেখেন ভাই, মানে মাথা নষ্ট করে। আমি গ্যারান্টি দিয়ে বললাম না যে আপনার বাংলাদেশের যে কোনো শোরুমে যান না কেন এত ভালো কালেকশন কিন্তু আপনারা কোথাও পাবেন না, মানে জাস্ট ভাই অস্থির, এক কথায় টোটাল অস্থির। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা মানে পাতলা মোটা যে কোনো ধরনের হোক আপনারা এখান থেকে নিতে পারবেন। আর কালার তো ভাই মানে কালার ভেরিয়েন্টের শেষ নেই, প্রচুর পরিমাণে কালার আছে। এইখানে দেখেন ভাই, মানে যারা কিনা ইয়াং জেনারেশন পোলাপাইন আছেন তারা কিন্তু ভাই মানে আসলে মাথা নষ্ট হয়ে যাবে। আপনি ফর্সা হন, কালো হন বা শ্যামলা হন, আপনাকে গর্জিয়াস লাগবে লাগবে, গ্যারান্টি। সো এখানে প্রচুর পরিমাণে কিন্তু উইন্টার যে কালেকশন, সেই কালেকশনগুলো উঠছে। সো আপনার যখন কিনা আসবেন আপনারা কিন্তু এখান থেকে দেখে যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন, এত পরিমাণে কালেকশন। এই একটা কালেকশন দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ইউনিক, ঠিক আছে? এই যে একেবারে সম্পূর্ণ ইউনিক। আর কাপড় যদি আমি বলি, ফেব্রিক্সগুলো ভাই এক কথায় মাশাআল্লাহ ভাই অস্থির অস্থির। সো ঠিক আছে, প্রচুর পরিমাণে। আসলে আমি কয়টা রেখে কয়টা কালেকশন দেখাবো, জাস্ট একবার আপনার আসেন, আইসা দেখে নেবেন। আর প্রাইসগুলো আমি ভিডিওতে বলতেছি না এই জন্য যে এক একটা প্রাইস এক এক রকম, কয়টা প্রাইস বলে শেষ করব, তবে অনেক কম প্রাইসের মধ্যে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু সবগুলো winter collection, ঠিক আছে? আপনার দেখা যায় যে সম্পূর্ণ উইন্টার আপনারা পড়তে পারবেন। আর এত কালেকশন আপনি যদি আসেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো এক পিস নিয়ে আসলে আপনার মন ভরবে না, ঠিক আছে? আপনি নিজে কনফিউশনে পড়ে যাবেন, একটা নেবেন নাকি পাঁচটা নেবেন, ঠিক আছে? মানে একটা তো নিতেই মনে চাবে না, আপনার কাছে মন চাবে নিলে কয়েকটা নিতে হবে। সো প্রচুর পরিমাণে কালেকশন আছে আপনাদের। আর আমি একটাই কথা বলবো, যেহেতু তারা ইউনিক, মানে unique forever যেহেতু তাদের নাম, সো তাদের কাজেও কিন্তু আপনার ইউনিকনেস পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, মানে কাপড়ের কোয়ালিটিগুলো আপনারা যখন হাতে টাচ করবেন তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন। সো প্রচুর পরিমাণে কালেকশন আছে। আর এখানে কিন্তু হুডি আছে প্রচুর পরিমাণে, ভিন্ন ভিন্ন কালারের হুডি আছে। যারা স্টাইলিশ হুডিগুলো চান তারা কিন্তু অবশ্যই তাদের এইখানে যে কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো আপনারা মিস করবেন না। প্রচুর পরিমাণে, মানে হুডি থেকে শুরু করে সবকিছু এই যে জিপার সিস্টেম সহ আছে, ঠিক আছে? সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইয়েলো কালার একটা আছে, আপনি চাইলে কিন্তু ইয়েলোটাও নিতে পারেন, এটা কিন্তু গর্জিয়াস লাগবে। যারা একটু আমার মতো শ্যামলা বর্ণের আছেন তাদের জন্য কিন্তু এটা খুবই পারফেক্ট হবে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হুডি থেকে শুরু করে আমি কোন কালেকশনটা বলবো, এই কালেকশনটা দেখেন, মানে আমি যে কালেকশনটা পরে আছি এইটা আসলে ভাই যেই পরেন না কেন তাকে কিন্তু 100% স্মার্ট লাগবে। আর এত সুন্দর লাগবে ভাই, মানে বিশ্বাস না হলে আপনি যখন আসবেন তখন একবার এটা আপনি পরে দেখবেন, মানে কতটা সুন্দর লাগে, ঠিক আছে? আপনি যদি একটু হেলদি হয়ে থাকেন তাহলে এটা কিন্তু মিস করবেন না। অনেকগুলা কালার আছে এখানে, সো যেই কালারটা আপনার কাছে ভালো লাগে সেই কালারটা নেবেন। আর এছাড়াও এইখানে যেগুলো আছে সেগুলো হচ্ছে যারা কিনা বাইক রাইডিং করেন অথবা যারা কিনা নাইট জার্নি করেন, এদিক সেদিক যান, কক্সবাজার যান বা বিভিন্ন জায়গায় যান, শরীরে বাতাস লাগার একটা সম্ভাবনা থাকে, সো তারা কিন্তু এইটা নিতে পারেন। এটা পরলে কিন্তু আপনার যত বাতাসই আসুক না কেন, হিমালয় পর্বতের মতো বাতাস আসলেও কিন্তু আপনার শরীরে কোনো ধরনের বাতাস লাগবে না। সো প্রচুর পরিমাণে কালেকশন আছে। আসলে আমি যদি বলি উইন্টার যে কালেকশনগুলো আছে পুরো বাংলাদেশের মধ্যে সবচাইতে বেস্ট কোয়ালিটি কালেকশন কিন্তু তাদের এখানে আছে। সো আপনারা একবার আসবেন, এসে দেখে নেবেন। আরেকটা কথা আমি বলে রাখি, আমরা বর্তমানে আছি নরসিংদীতে। আপনি কিন্তু সম্পূর্ণ বাংলাদেশের যে কোনো ব্রাঞ্চ, যে কোনো জায়গাতে তাদের মোটামুটি ব্রাঞ্চ আছে। স্ক্রিন উপর যে নাম্বারটা আছে সেই নাম্বারটাতে আপনি কন্ট্যাক্ট করলে কিন্তু জেনে যাবেন আপনি যে লোকেশনে আছেন সেই লোকেশনের আশেপাশে কোথায় তাদের শোরুম আছে। সো ওকে, এখানে দেখতে পাচ্ছেন আপনার টি শার্ট আছে, অনেক সুন্দর সুন্দর টি শার্ট আছে। সো যারা কিনা টি শার্ট পরতে ভালোবাসেন, ঠিক আছে, তারা কিন্তু এগুলো নিতে পারেন। দেখা যায় যে চাইনিজ ফেব্রিক্সের যে টি শার্টগুলো সেগুলো কিন্তু এখানে আছে। আর এখানে কিন্তু আছে আপনাদের পোলো টি শার্টগুলো, সেগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর টি শার্টের কালেকশন যদি বলি, তাদের গোডাউনে প্রচুর পরিমাণ টি শার্ট আছে, মানে এগুলোতে জাস্ট হচ্ছে স্যাম্পল দেওয়া আছে।
এইখানেই কয়েকশো পিস কালেকশনের উপরে আছে। ভিন্ন ভিন্ন শোরুমে যেটা দেখা যায় সেটা হচ্ছে এক কালেকশন 10টা দিয়ে ভরে ফেলে, বাট তাদের এখানে ইন্ডিভিজুয়াল কালেকশন, মানে প্রতিটা কালেকশন সম্পূর্ণ ডিফারেন্ট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর প্যান্ট আছে, যারা কিনা টি শার্টের সাথে ম্যাচিং করে প্যান্ট পরতে চান তারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। খুবই সুন্দর, অসাধারণ। আসলে আমি কয়টা রেখে কয়টা বলবো আপনাদেরকে, আপনারা যখন আসবেন ভাই নিজের চোখে দেখলে তখন আপনারা বুঝতে পারবেন। প্যান্টের কালেকশনগুলো আপনারা দেখেন, কোয়ালিটিগুলো একবার দেখেন, যখন আপনারা আসবেন তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এত সুন্দর আর জোস জোস, আর পরলে তো ভাই একদম পুরো অস্থির। আচ্ছা, যারা কিনা এখন ডেনিম অথবা জিন্সের মধ্যে নিতে যাচ্ছেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন। কালেকশনগুলো কিন্তু একেবারে অমায়িক, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে তাদের এখানে। আর তাদের যেই শোরুমের আমি একটাই কথা বলবো আবার, যে টাচ না করলে আপনি বুঝবেন না, ঠিক আছে? আপনি ক্যামেরাতে যেমন দেখেন, যখন আপনি বাস্তবে টাচ করবেন তখন আপনি বুঝতে পারবেন যে না আসলে কাপড়গুলো কতটা ভালো মানের। আর যারা কিনা মোবাইল প্যান্ট নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু নিউ মার্কেটের মোবাইল প্যান্ট না। সো আপনারা যখন কিনা unique forever আসবেন তখন কিন্তু আপনারা দেখতে পাবেন এগুলো কালেকশন কতটা হাই কোয়ালিটি। এছাড়াও এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে প্যান্ট কালেকশন আছে। সো প্যান্ট যারা কিনা চান, ঠিক আছে, যারা কিনা জিন্স অথবা ডেনিম প্যান্টগুলো যারা চান তারা কিন্তু মাস্ট মাস্ট আসবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ, প্রায় কয়েকশো আলাদা আলাদা কালেকশন আছে, ঠিক আছে? একটা কালেকশন আমি বললাম না, আপনি যখন শোরুমে আসবেন আপনি এক পিস দেখে কনফিউশন হয়ে যাবেন, এক পিস নেবেন নাকি 5 পিস নেবেন। সো ঠিক আছে, এখানে আরো প্রচুর পরিমাণ আপনার প্যান্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর প্যান্ট। আমি যেই টাইপের প্যান্ট পরে আছি এই টাইপের প্যান্ট কিন্তু এখানে আছে। সো এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর ভালো ভালো প্যান্ট কালেকশন আছে। এইখানেও আপনারা দেখেন যার যেরকম প্যান্ট পছন্দ, ঠিক আছে, ভিন্ন ভিন্ন ব্র্যান্ডের খুব ভালো ভালো ব্র্যান্ডের কালেকশনগুলো আছে। আচ্ছা, আমি ছোট্ট করে একটা কথা বলে দিই, unique forever কিন্তু ওনারা কিন্তু নিজেরা প্রোডাকশন করে, পাশাপাশি ওনারা বাহির থেকে ইম্পোর্ট করে। সো এইখানে আপনারা যে কালেকশনগুলো দেখলেন, মানে টি শার্ট, প্যান্ট অ্যান্ড হচ্ছে winter collection যেগুলো দেখলেন, এগুলো কিন্তু ওনারা নিজেরা ইম্পোর্ট করে। আর এছাড়া এই সাইডে আমরা যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে ইউনিক ফরএভারের নিজস্ব মাল, মানে হচ্ছে তারা এই মালগুলো ইন্ডিয়া, চায়না অথবা কুয়েত থেকে শুরু করে ভিন্ন ভিন্ন দেশ থেকে তারা এই মালগুলা নিজেরা ইম্পোর্ট করে বাংলাদেশে এনে ওনারা সেলাই করে। যেমন আমি যদি এখানে আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে পাঞ্জাবি, যারা কিনা ওয়েডিংয়ের সময় দেখা যায় ম্যাচিং করে পাঞ্জাবি পাবেন, কোটি প্লাস হচ্ছে পাঞ্জাবি, মানে কম্বো প্যাক যারা নেবেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু unique forever একেবারে সম্পূর্ণ নিজস্ব, এই যে দেখতে পাচ্ছেন আপনারা ওনাদের নিজস্ব সেলাই এবং কি নিজস্ব কারিগর। সো এগুলো যারা কিনা কম্বো প্যাক আকার নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারবেন, খুবই সুন্দর, মানে এক কথায় জোস জোস লাগবে। যারা কিনা বিয়ে করার চিন্তা করতেছেন অথবা বিভিন্ন রকম পার্টিতে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন যে একটু নিজেকে ইউনিক লাগবে, নিজেকে একটু অন্যরকম লাগবে, তারা কিন্তু অবশ্যই এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে কোটি প্লাস পাঞ্জাবি। এখানে আরো প্রচুর পরিমাণে কালেকশন আছে। আসলে কয়টা রেখে কয়টা কালেকশন দেখাবো ভাই, মানে মাথা নষ্ট হয়ে যাবে ভাই। আপনি যখন আসবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন। এখানে যদি আমি আপনাদেরকে পাঞ্জাবিগুলো দেখাই, দেখা যায় যে বাংলাদেশের মধ্যে যত বড় বড় ব্র্যান্ডের পাঞ্জাবি কালেকশনই আপনারা দেখেন না কেন, unique forever কিন্তু অলওয়েজ বেস্ট, ঠিক আছে। তাদের এখানে আপনারা এই যে দেখেন পাঞ্জাবি কালেকশনগুলো দেখেন, এই পাঞ্জাবিগুলো কিন্তু টোটাল ইউনিক, ঠিক আছে, আসলে ইউনিক। এই যে দেখেন কত সুন্দর, ঠিক আছে, প্রতিটা পাঞ্জাবি কিন্তু একেবারে আনকমন। আপনি যারা কিনা এক কালার পাঞ্জাবি পছন্দ করেন, স্পেশালি এক কালার, হ্যাঁ, তাদের জন্য কিন্তু এটা অনেক বেশি বেস্ট হবে। কারণ হচ্ছে এক কালার এখানে প্রচুর পরিমাণে পাঞ্জাবি আছে। এই যে এখানে কিন্তু আলাদা করে আপনাদের জন্য কোটিও আছে। সো যদি চান যে কোটি নেবেন, কোটি নিতে পারবেন। আর একটা কথা আমি বলি, চ্যালেঞ্জ, মানে পুরো বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ, তাদের এখানে যত সুন্দর পাঞ্জাবি আর কোটি পাবেন আপনি রিজনেবল প্রাইসের মধ্যে, পুরো বাংলাদেশের আর কোথাও পাবেন না। এটা আমি নিজে চ্যালেঞ্জ দিলাম, বাকিটা আপনারা এসে দেখে নেবেন। আপনার কোটিগুলো একবার দেখেন ভাই, যখন সামনাসামনি ধরবেন, টেক্সচারগুলো দেখবেন, তখন আপনি বুঝতে পারবেন আসলে আমার কথা সত্য কি মিথ্যা। এই যে এখানে পাজামা কালেকশনও আছে, মানে কি নাই তাদের কাছে, সব কিছু আছে, পায়জামা কালেকশন আছে। এইখানে যেগুলো আছে সেগুলো হচ্ছে প্রিন্টেড, ঠিক আছে, অল ওভার প্রিন্টেড, একেবারে সম্পূর্ণ প্রিন্ট করা যেই পাঞ্জাবিগুলো, সেই পাঞ্জাবিগুলো কিন্তু এখানে আছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে পাঞ্জাবি আছে। এই যে দেখেন এখানেও প্রচুর পরিমাণে পাঞ্জাবি আছে। এগুলো একটু চিপ প্রাইসের মধ্যে পাঞ্জাবি, যাদের বাজেট কম, মানে হাজার খানেক বা একটু এদিক সেদিক টাকা, তারা কিন্তু এই পাঞ্জাবিগুলো নিতে পারবেন। সো পাঞ্জাবি দেখালাম আমরা, winter collection দেখালাম, প্যান্ট দেখালাম, এখন হচ্ছে শার্ট। দেখা যায় বাংলাদেশের মধ্যে সবচাইতে মানুষ যে জিনিসটা পরে সেটা হচ্ছে শার্ট। আর শার্টের কালেকশনের কথা যদি বলি, তাদের এখানে এই যে দেখেন এই মাথা থেকে শুরু করে একেবারে শেষ মাথা পর্যন্ত শার্ট আর শার্ট। ভাই মানে আপনার কাছে কোন শার্টের কথা আমি বলবো, যারা কিনা ইনার শার্টগুলো পরতে পছন্দ করেন, মানে হচ্ছে ব্লেজারের ভিতরে অথবা দেখা যায় যে বিভিন্ন অফিসিয়ালভাবে যারা শার্ট পরেন, তারা কিন্তু এই শার্টগুলো দেখতে পারেন। এক কথা অসাধারণ ভাই, মানে কালেকশন শেষ না। আপনি কালার দেখেন, কালারের সাথে সাথে আপনার যে কালার কম্বিনেশনগুলো, মানে কালারের সাথে বাটন, বাটন থেকে শুরু করে আপনার কলার, ফেব্রিক, সব কিছু কিন্তু এক কথা অসাধারণ তাদের এখানে। এই যে দেখেন আপনার শার্টগুলো দেখেন, যারা কিনা শার্ট পরবেন, ঠিক আছে, সিঙ্গেল শার্টও কিন্তু চাইলে আপনারা পরতে পারবেন, খুবই সুন্দর অসাধারণ। এগুলো হচ্ছে ইনার শার্ট, যারা কিনা দেখা যায় ব্লেজারের ভিতরে শার্টগুলো পরেন তাদের জন্য কিন্তু এই শার্টগুলো চাইলে শার্ট সিঙ্গেল পিসও নিতে পারবেন, চাইলে কিন্তু কম্বো আকারেও নিতে পারবেন, মানে হচ্ছে ব্লেজার প্যান্ট এভাবে চাইলেও নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আপনার প্রচুর পরিমাণে এখানে শার্ট কালেকশন আছে। আসলে আমি যেমনটা বললাম যে তাদের এইখানে আপনারা এক পিস আর কখনো দেখবেন না, মানে যেই এক পিস আপনার একটা জায়গায় দেখছেন, এই এক পিস শার্ট সম্পূর্ণ শোরুম জুড়ে আর দেখবেন না। তার মানে হচ্ছে এইখানে মিনিমাম কয়েক হাজার কালেকশন আছে শুধুমাত্র শার্টের। সো আপনি শার্ট দেখেও কিন্তু আপনি শেষ করতে পারবেন না, এত পরিমাণে শার্ট আছে তাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন আপনার শার্ট, মানে প্রিন্ট করা শার্ট থেকে শুরু করে সকল ধরনের শার্ট কিন্তু তাদের এখানে অ্যাভেলেবেল আছে। সো যারা কিনা চাচ্ছেন যে শার্ট কিনবেন, ঠিক আছে, শার্টের কোনো স্বর্গরাজ্যে এসে হারিয়ে যেতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই তাদের এখানে আপনারা আসতে ভুলবেন না। সো দেখতে পাচ্ছেন আপনার শার্ট কিন্তু এখানে প্রচুর পরিমাণে আছে। আর এছাড়াও যেমনটা আমি দেখাইছিলাম ব্লেজার কালেকশন তাদের এখানে আছে। এখানে কিন্তু তাদের এখানে জগার্স থেকে শুরু করে আপনার ট্রাউজার টাইপের যে কোনো ধরনের জামা কাপড় আপনার চান না কেন, জিম করার জন্য অথবা দেখা যায় শীতকালে জগিং এর জন্য, শীতকালে বাইরে ঘোরাঘুরি করা, খেলাধুলা, ব্যাডমিন্টন খেলা, এগুলোর জন্য যারা চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই এখানে আসতে পারেন, কারণ তাদের এখানে প্রচুর পরিমাণে শার্ট আছে। আর তাদের আমি স্যাম্পলটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আপনার ডলের মধ্যে পরা আছে, আমি যেটা পরা আছে এটারই আরেকটা কালার, এটা কিন্তু একেবারে ভাই অমায়িক লাগে। আর এই যে এই সাইডটা যদি আপনারা দেখেন, এটা কিন্তু ব্লেজার, আপনি কিন্তু বাহির থেকে দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে পাঞ্জাবি যে স্যুটটা আমি দেখাইছিলাম আপনাদেরকে একটু আগে, এটা হচ্ছে white plus maroon colour. So এইটাও কিন্তু ভাই অসাধারণ। আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, একটু দেখেন ওনাদের যে কাজগুলো, সেই কাজগুলো আপনারা দেখেন, ঠিক আছে। এগুলো কিন্তু প্রিন্ট না, এটা হচ্ছে সেলাইয়ের কাজ আর এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ, ঠিক আছে। সো এটা কিন্তু টোটালি ডিফারেন্ট। অ্যান্ড তাদের এইখানে যদি আমি বলি, আসলে আপনারা যদি বর্তমানে winter collection আসেন, যেটা আমি বললাম যেটা হচ্ছে ইম্পোর্টেড কালেকশন, কিন্তু সবগুলো ইম্পোর্টেড, এগুলো কিন্তু একটাও কিন্তু বাংলাদেশের না। আমি ব্র্যান্ডের নামটা দেখাচ্ছি কিন্তু নামটা আমি বলতেছি না। সো আপনারা কিন্তু বুঝে নেবেন, যখন আপনারা আসবেন তখন বুঝবেন যে এগুলো আসলে imported, made in Gulistan, made in Jinjira, made in Bangshal, কোনো কিছু না, এগুলো কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড। অ্যান্ড এই প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু আপনি একেবারে 100% ইনশিওর হতে পারবেন যখন আপনি নিজে আসবেন দেখবেন, অথবা আপনি যদি যে কোনো একজন মানুষ যে কিনা এক্সপার্ট বুঝে শুনে তাকে নিয়ে আসেন। আরেকটা কথা যদি আমি বলি প্রাইসের ব্যাপারটা, আমি ভিডিওতে কোনো রকম কোনো ধরনের প্রাইস বলি নাই এই জন্য যে আপনার যখন ইউনিক ফরএভারে আসবেন তখন আপনি নিজেই দেখবেন যে তাদের এখানে কি পরিমাণে ইউনিক আইটেমস আছে যেগুলো আসলে দেখা শেষ করা যাবে না। মানে আপনি যদি একবার শোরুমের মধ্যে ঢুকেন আপনার A to Z যাই লাগুক না কেন fashion items সব কিছু কিন্তু এখানে আপনারা পাবেন। সো ঠিক আছে বন্ধুরা, অনেক কিছু দেখালাম, আসলে আমি বলবো এক ভিডিওতে এত কিছু দেখা শেষ করা আমি মনে হয় আমার পক্ষে সম্ভব না, ঠিক আছে? সো আপনারা যখন আসবেন এসে নিজে দেখে যাচাই বাছাই করে নেবেন। আমার কাজ ছিল আপনাদেরকে লোকেশনটা দেয় অ্যান্ড জানায় দেওয়া যে তাদের এখানে নতুন একটা শোরুম হয়েছে। আবার শোরুমটার অ্যাড্রেস আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে নরসিংদীতে আসবেন আপনার, নরসিংদী পৌরসভা পুরাতন বাস স্ট্যান্ড এসে যে কাউকে জিজ্ঞাসা করবেন বউকুর, অনেকে বলে বোয়াপুর, অনেকে বলে Bowakur, সো যেটাই হোক না কেন আপনারা এসে জিজ্ঞাসা করবেন বউপুরটা কোথায়। সো বউপুর TNT অফিসের ঠিক অপোজিটে কিন্তু আপনারা পেয়ে যাবেন তাদের unique forever এই শোরুমটা। এছাড়াও আমি তাদের নাম্বারটা দিয়ে রাখবো, সেই নাম্বারে কিন্তু আপনারা যে কোনো সময় কল করবেন, কল করে আপনি অ্যাড্রেস নিতে পারবেন। আর যদি কারো কুরিয়ার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমি ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে কিন্তু আপনি কন্ট্যাক্ট করে চাইলে তাদের এখান থেকে যে কোনো ধরনের প্রোডাক্ট কুরিয়ার করে নিজের ঘরে অথবা নিজের বাসায় নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।